আরে ভাই থাম না একটু, ওই হুল্লোড় করে সমাধান আসবে না।
আমরা কারোর সাথে কোনো কথা বলবো না, সবাই চুপ।
ওনারটা শুনবো আমরা। স্যার আপনি বলেন।
হ্যাঁ, আমাকে একটু বলতে দেন।
বলেন স্যার।
এখানে অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটেছে বা কি পরিপ্রেক্ষিতে এটা হয়েছে, এখানে আমায় আমাকে যে জানানো হয়েছিল যে একজনকে এরকম ধরার চেষ্টা করছে সবাই মিলে এবং তাকে বলছে যে তাকে পুলিশে দেয়া যাবে না, because সে সম্ভবত একটা ক্রিমিনাল অ্যাক্ট করেছে বা কোনো একটা ঝামেলা করেছে, তাকে যেন এক্সট্রা জুডিশিয়াল কোনো মানে ট্রিটমেন্ট দেয়া না হয়, সেই জন্যেই আর্মির পেট্রোলটা তাকে নিয়ে আসতেছিল যে তাকে তাকে
এবার আমি কিছু বলবো।
উনি শেষ করুক, উনি শেষ করুক। আলাউদ্দিন বেশি বুঝবি না,
তাকে তাকে থানায় দিয়ে দেওয়া হবে, যেন আমরা চাই কোনোভাবেই চাই না যে কোনোভাবেই কোনো এক্সট্রা জুডিশিয়াল অ্যাক্ট। হ্যাঁ,
আমার
উনি শেষ করুক।
এই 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 ঘটনার এই এই ঘটনার পরিপ্রেক্ষিতেই তাকে বেসিক্যালি আনার চেষ্টা করা হচ্ছিল।
এখন এখন আমার কথা বলা আছে এখানে।
হ্যাঁ বলেন, প্লিজ বলেন।
আমি আমরা যখন আসতেছিলাম আমরা ওনাকে বলছিলাম আমার যদি আমাদের যদি মারার ওকে ইন্টেনশন থাকতো তাহলে কি আমরা বলতাম চলেন প্রক্টোরিয়াল অফিসে, এই দাঁড়া, প্রক্টোরিয়াল অফিসে আমরা বিচার করব, আপনারাও আসেন।
জি
এই বলে এই ওনারা কে ছিল?
তিনজন ছিল ওনারা, তিনজন ছিল।
সবাই তিনজন, আরো ছিল আরো ছিল যে আপনি আপনারা সবাই আসেন, আপনারাও থাকেন, বিচার করব।
জি জি জি
ওনারা বলতেছে আচ্ছা ঠিক আছে চলো, তারপরে ওনারা বেশ কয়েকবার বলছে ক্যান্টনমেন্ট, আমি বলছি ক্যান্টনমেন্ট আপনাদের অফিসার আমাদের অফিসে যাবে,
হ্যাঁ, যেখানে মারছিল ওখানে।
জি
আমরা ওখানে বসে বিচার করবো, স্যারের অফিসে। স্যার আমরা আমরা তারপরে আমাদেরকে বলে গাড়িতে তুলছে, আমরা গাড়িতে বলছি যে জোহল গেটে থামাবেন, আমরা সবাই আসবে, তারপরে আবার যাব।
রাইট, ওটাই করা উচিত ছিল, ওটাই করা উচিত ছিল। জি জি
ওখানে গিয়ে থামানোর কথা বলে ওনারা গাড়ি এ পর্যন্ত। বলেন আপনার টেম্পার ওখানে তখন ঠিক থাকবে কি থাকবে না?
না না অবশ্যই
বলেন বলেন টেম্পার ঠিক থাকবে?
না না অবশ্যই না।
থাকবে না।
আমার
আর আমাদের এতজন যেহেতু আসছে, একটা কথা বললেও পঞ্চাশটা কথা হয়, এই
হ্যাঁ
আর ঢোকানোর পরে কি হয়েছে আলামিন?
জন্য এই জন্য
আচ্ছা কেন মারছে এটা জিজ্ঞাসা কর, কি করছি কি করছি, ফার্স্ট তো মারা শুরু করছে।
এরপরে ঢোকানোর পরে কি হয়েছে এটাও বলি। দোকানে এই শোন, দোকানের পরে কি হয়েছে এটাও বলি। দোকানের পরে একটা স্যার একটা স্যার আসছে, সিনিয়র,
একটা ক্যাপ্টেন আসছিল, আমি বলি এবার আমি বলি পরিস্থিতি পরিস্থিতি যখন কন্ট্রোলে ছিল একদম ঠান্ডা ছিল, চিল্লাপাল্লা হচ্ছিল ঠিক আছে, কিন্তু কেউ কোনো অ্যাগ্রেসিভ হয়নি আমাদের স্টুডেন্ট।
জি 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 জি
আপনার ক্যাপ্টেন মেহেদি যখন জিহাদ যে আসছে, উনি আসার পরে উনি আমাদের সাথে রুড হয়ে গেছে, উনি আউট
জি জি
ধরে সৈনিকরা উত্তেজিত হয়ে গেছে,
করছে, করার সাথে সাথে ওনার সৈনিকরা প্রত্যেকটা সৈনিক হাই হয়ে গেছে, অ্যাগ্রেসিভ হয়ে গেছে, তারা ভায়োলেন্স তখন আমাদেরকে একদম আগে আসছে এবং এবং আমরা আমি বলি
আমাদেরকে লাথি মেরে মেরে।
দেখি সর, এবার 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 আমি দাঁড়াইছিলাম, এরা কথা বলতেছিল, কথা বলার পরে হুট করে এক পর্যায়ে যায় দেখি যায় লাঠি চার্জ, একবারে লাঠি চার্জ করা শুরু করছে।
পাঁচজন মিলে পিছন থেকে আপনাদের সৈনিক এবার বলেন। এই ওখানে আমাদের গায়ে প্রথমে হাত দিছে, আমাদের তিনজনের গায়ে হাত দিছে প্রথমে।
আমি ওইখানে দাঁড়াইছিলাম, এমনিতেই দাঁড়ায় আছি, আমাকে স্থানীয় একজন লোক ফার্স্টে মারছে। এবার আপনার সেনাবাহিনীর, আমার তো ফেস মনে আছে, কয়েকজন তারা চর মারছে, লাঠি দিয়ে পিটাইছে, বুট দিয়ে পাড়াইছে, পড়ে গেছে, ওইখান থেকে উঠায় রাইফেল দিয়ে গুতাইছে,
শুধু চর মারছে না, বুট দিয়ে পাড়া মারছে, রাইফেল দিয়ে রাইফেল দিয়ে ইয়া করছে।
এবার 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 আমি বলি,
আবার মারতে মারতে নিয়ে গেছে।
এইবার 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 ও বলবে।
শুধু আমাকে না, দশ থেকে পনেরো জনকে।
এবার আমি
আমাদের দেশের আমাদের দেশের সোনার সৈনিকরা, আমাদের দেশের সোনার সৈনিকরা আমাদের মারছে ভাই।
আমরা ওনাদের এই বলা শেষ হয় নাই, বলা শেষ হয় নাই।
আমি আমি আমি
বলি না ভাই, বলি।
ইয়ামিন বলবে, ইয়ামিন বলবে, ভাই ইয়ামিন বলবে।
ভাই সাইফুলকে বাঁচাতে যায় সেনাবাহিনীকে আমি আমরা ধরছি, সবাই আমার ভাই পালাই দিছে, আমার পালাই পারাইছে ভাই, মাথার মধ্যে বুকের মধ্যে।
ভাই ভাই আমি বলি আমি বলি
আমরা বহিষ্কার চাই, বহিষ্কার চাই।
না ভাই না, এখন না, এখন না, প্লিজ আটা দেখো তুলবো না, তাই এখন তুলবো না প্লিজ।
আমরা
আমরা কি বনের পশুতে আমাদেরকে বুট দিয়ে মারা হবে এটা আগে ওদের উচিত বলতে হবে। শুধু এটাই না, ওখানে আপনার অধীনস্থ মানে যারা একজন অফিসার ছিল, ওনার অধীনস্থ তো ওই যত আমি বলি
আমাদের আমাদের সেনাবাহিনী বাংলা কেন? সবাই স্লোগান তুলো,
ওনার একটা কথাও শুনে নাই। ওনাকে ডাক দিয়ে জিজ্ঞেস করেন, আমি বলি উনি যদি না বলতে পারেন লাঠি চার্জ
সবাই স্লোগান তুলো। উনি দেখছে, হুট করে হুট করে ফোর্স নিয়ে এসে ফোর্সের জোর দেখেন আপনারা।
আমরা
সাধারণ শিক্ষার্থী মেরে বড় হয়ে যাবেন।
আমরা আমরা
ভাইকে মারলো কেন? স্বাধীন দেশে মারলো কেন? সেনাবাহিনী মারলো কেন? আমার ভাইকে মারলো কেন? স্বাধীন দেশে মারলো কেন? সেনাবাহিনী মারলো কেন? আমার ভাইকে মারলো কেন?
স্বাধীন দেশে মারলো কেন?
জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
আমার ভাইকে মারলো কেন? স্বাধীন দেশে মারলো কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আমার ভাইকে মারলো কেন? স্বাধীন দেশে মারলো কেন?
আমার ভাইকে মারলো কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আমার ভাইকে মারলো কেন? এ ভাই সাংবাদিক আনেন। স্যার একজন সৈনিক সেনাবাহিনী মারলো কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাইকে মারলো কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
সেনাবাহিনী মারলো কেন? জবাব চাই, জবাব চাই।
ভাই আপনি কি আবার মারবেন?
স্বাধীন দেশে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
স্বাধীন দেশে হামলা কেন?
সেনাবাহিনী মারলো কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
সেনাবাহিনী মারলো কেন?
আমার ভাইকে মারলো কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
স্বাধীন দেশে মারলো কেন?
সেনাবাহিনীর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
সেনাবাহিনী মারলো কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
স্বাধীন দেশে মারলো কেন?
আমার ভাইকে মারলো কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সেনাবাহিনী মারলো কেন?
সেনাবাহিনী কেন মারবে?
কথা শুনবিও না, কোনো কথা।